চলুন আজকে একটা সবথেকে মজার নুডলস স্যুপ আপনাদের সাথে শেয়ার করি। দেখুন দেখতে কতটাই আমি লাগতেছে। এই স্যুপ, নুডলসের স্যুপটা বাচ্চাদেরকে রান্না করে দিলে ওরা কিন্তু মহা খুশি হবে। তাহলে চলুন, এই যে প্রথমে আমি একটা প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সয়াবিন তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। এটা কিছু সময় একটু ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিব হচ্ছে গাজর কুচি আর হচ্ছে ক্যাপসিকাম। প্রথমে আমি একটু পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভেজে নিলাম। এখন ক্যাপসিকাম আর গাজর কুচি আমি ধুয়ে রেখেছি, এভাবে ছোটো ছোটো করে কুচি করেছি। প্রথমে ক্যাপসিকাম দিয়ে দিলাম, তারপর দিচ্ছি গাজর। এই যে এই দুইটা দিয়ে আমি আবার নাড়াচাড়া শুরু করব, কারণ এটা সফট করে নিতে হবে একটু, খুব ভালো করে একটু নেড়ে চেড়ে যাতে সেদ্ধ হয়, একটু সফট হয়ে আসে আর কি। আসলে এভাবে করে রান্না করে দিলে কিন্তু বাচ্চারা খুব খুশি হয়। আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, বড়রাও পছন্দ করবে এটা আশা করি। যাই হোক, ভালো করে নেড়ে চেড়ে যখন একটু সিদ্ধ হয়ে আসবে, কাঁচা ভাবটা চলে যাবে, এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু উপকরণ। প্রথমে দিচ্ছি গোলমরিচের গুঁড়া এক চা চামচ, তারপর দিয়ে দিব লবণ। লবণটা তো স্বাদ মতো দিয়ে দিব, যেহেতু স্যুপ হবে এটা, এটাতে পানি থাকবে, যার কারণে এক চা চামচ আপাতত দিয়েছি আমি। যেহেতু এখানে নুডলসের মশলা থাকবে, ম্যাগি মশলা থাকবে, ওখানেও লবণ থাকে, তাই আমি আপাতত এক চামচ দিয়েছি। আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এই যে নুডলসের দুইটা দুই প্যাকেট নুডলস রান্না করব, আমি দুই প্যাকেট নুডলসের মশলা প্রথমে দিয়ে দিয়েছি। এরপরে দিব আমি এখানে ম্যাগি যে মশলা থাকে একটা প্যাকেট, ওখান থেকে ম্যাজিক মশলাটা এটা দিয়ে দিচ্ছি। এখন এই মশলাগুলো দিয়ে আরও কিছু সময় কিন্তু নাড়াচাড়া করব, মানে নেড়ে চেড়ে একটু রান্না করব আর কি, মশলার ফ্লেভারটা যাতে গাজর আর ক্যাপসিকামের সাথে ঢুকে যায়। এটা হচ্ছে মূল উপকরণ। এটা হচ্ছে আমার এই চিকেনের যে স্টক থাকে, চিকেন সিদ্ধ করে যে পানিটা, সেটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম এভাবে করে, ওখান থেকে দিয়ে দিয়েছি চিকেনের স্টকটা। এখন খুব ভালো করে আমি এটা রান্না করব, সিদ্ধ করে নিব আর কি বেশ কিছু সময়, পাঁচ সাত মিনিট। এই যে পাঁচ সাত মিনিট পর দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি নুডলসের প্যাকেট দুইটা। নুডলস কিন্তু আমি আগের থেকে সিদ্ধ করি নাই, যেহেতু আমি স্যুপ রান্না করব, নুডলস স্যুপ, যার কারণে এখানে আমি পানি দিয়ে নুডলসটা সিদ্ধ করব। এই যে দুই প্যাকেট দিয়ে দিব এখানে। দুই প্যাকেট নুডলস দেওয়ার পর কিছু সময় এটা নাড়াচাড়া করব। এই মশলাগুলোর সাথে আমি প্রথমে নুডলসটা পাঁচ ছয় মিনিট কিন্তু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই যে ভালো করে একটু মিক্স করে নিতে হবে।
এই যে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব একদম সিদ্ধ পানি, সিদ্ধ করা পানি দিয়ে দিব। পানিটা পরিমাণ মতো করে দিতে হবে, আমি দিচ্ছি যতটুকু ওইটুকু, এই এতটুকু দিলে আমার মনে হয় এনাফ। যেহেতু নুডলসটা সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে পানি কিছু কমে যাবে। এই যে নেড়ে চেড়ে এখন আমি প্রথমে হাই হিটে কিছু সময় জাল করে তারপর হচ্ছে লো হিটে আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। এটা একটু যখন ঝোল ঝোল থাকবে খেতে কিন্তু ভালো লাগে, যেহেতু স্যুপ বলেছিলাম, স্যুপের মতন অনেক বেশি মজা হয়। এই যে ভালো করে সিদ্ধ হওয়ার পর আমি মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে রান্না করব আরও কিছু সময়, যাতে নুডলসটা সিদ্ধ হয়ে যায় আর কি। এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে পাঁচ সাত মিনিট দশ মিনিটের মতো রান্না করব লো হিটে। এই যে দেখুন, আমি কিন্তু মিডিয়াম লো হিটের মাঝামাঝি কিন্তু এটা রান্না করছি। খুব হাই হিটে দিলে কিন্তু এটা আবার পুড়ে যাবে। এই যে মোটামুটি রান্না হয়ে এসেছে। এটা যেহেতু পানিটা অনেক সিদ্ধ পানির মধ্যে থাকবে, স্যুপটা আরও আস্তে আস্তে করে এটা আরও নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে নুডলসটা। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন আমি নামিয়ে নিব। এই যে দেখুন, এটা কিন্তু গরম গরম এই ঝোলের পানির মধ্যে থাকবে, এটা আরও সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এটা সার্ভ করে নিয়েছি, এটা সার্ভিং দিচ্ছে। এই যে একটা বাটিতে আমি এভাবে করে সার্ভ করলাম। রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ দেখতে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।